গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন সকালে নতুন ভিডিওর সাথে Amar chotto songsar-এ তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখন বাজে 9:30। আমরা মা মেয়েতে চা নিয়ে বসেছি। ও পড়তে বসেছিল, ওকে তুলে নিয়ে এলাম। একা একা চা খাবো, কারণ আমার বর তো নেই, চা খাবে, খেয়ে আবার বাজার করে আনবে। কালকে যেহেতু অফিস যাবে এবং কালকে সোমবার পুজোর কিছু হব্বিসির ব্যাপার থাকে বা পুজোর যে সামগ্রী সেগুলো তো সকালবেলা অত সময় হয় না, তো আমি বললাম আজকে করে রেখে দিতে ফল টলগুলো। কালকে দই মিষ্টিটা আনলে হয়ে যাবে। তো ফলগুলো বা কলা পাতাটা মানিকতলায় ছাড়া কলা পাতা পাওয়া যায় না। এবার কলা পাতাটা যদি আজকে এনে না রাখে খুব মুশকিল, কালকে সকালে একবার সুকিয়া স্ট্রিট একবার মানিকতলা করা খুব মুশকিল হবে। তো সবগুলোই আজকে এনে রাখতে বললাম। তারপর আজকে কি রান্না হবে তার বাজার। তো সে গেছে, বললো চা খেয়ে। কালকে একটা পেছনের টায়ারটা গেল, পাংচার হলো। এখন সকালবেলা বেরিয়েছি ঘর থেকে, জানিস, ফুস করে রূপা দিদি ডাকছে যে আওয়াজ হচ্ছে, বাইক থেকে আওয়াজ হচ্ছে, দেখি গিয়ে ফুস করে আওয়াজ হচ্ছে। বাবা এখন বললো সামনের টায়ারটা আবার পাংচার হয়েছে। কি জ্বালা। যাই হোক, চলো তাহলে আজকের দিনটা এইভাবে শুরু করি। এই যে মা মেয়ে এখনো আমাকে বসে আছে, দেখা, এই যে এক্সামের রুটিনটা দেখাচ্ছে কি আছে।
বাবা দেখুন।
আমি জিজ্ঞেস করলাম বটে, ফার্স্টে তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তারপরে সেকেন্ডে কি আছে সেইটার জন্য বললো দাঁড়াও রুটিনটা দেখাই। এই যে মা মেয়ে বসেছি এখন চা নিয়ে, দুজনে চা খাবো। আমি বললাম, আমি ওকে ডেকে আনলাম, পড়ছিল, আমি বললাম এখন একটু পড়িস না, আমি একা একা চা খাবো, আয় আমরা দুজনে মিলে চা খাই। পড়ারই আলোচনা করতে করতে একটুখানি কিভাবে কি পড়বে, কবে কি পড়বে, সবটাই এখনো বলে দিতে হয় জানো তো। আজকে এই পড়, কালকে এই পড়, সব বলে দিতে হয় মেয়েটাকে। ও মা ছাড়া এক পাও চলতে পারে না। পারিস?
না, আমি স্কুলে কোনদিন কোনদিন এত মা বলে বলে অ্যাডিক্টেড হয়ে গেছি, স্কুলে কোনদিন কোনদিন মা বলে ডেকে দিই ম্যামকে।
মা মা সারাদিন করতে করতে এত অ্যাডিক্টেড হয়ে গেছে, স্কুলে ম্যামকেও কোনো কোনো সময় মা বলে ফেলে। মা বলেও আবার মা একটা পরে যোগ করে দেয় মাম, তাই তো। যাই হোক, ওকে এখনো পর্যন্ত কোন সাবজেক্ট পড়বে, আজ কি পড়বে, কাল কি পড়বে, এইসব ভাবে আমাকে বলে দিতে হয়। তো যাই হোক, রুটিনটা দেখি, দেখে ঠিক করে দিই যে আজ আর কাল কি পড়বে, তারপর থেকে কি পড়বে, ওইটাই কথাবার্তা বলি, চা খেতে খেতে এগুলো করি। চলো তাহলে আজকে দিনটা এইভাবে শুরু করি। আর তোমরা তোমাদের দিনটা কিভাবে শুরু করছো প্লিজ জানিও। ব্রেকফাস্ট করে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ঝাল সুজি। তো ঝাল সুজি খেয়ে তারপরে গেলাম একটু বাজারে। বাজারে গেলাম কেন জানো, একটু আমার না এত কচু ঘেঁচু টাইপের জিনিস ভালো লাগে। আমার মেয়েটাও হয়েছে আমার মতো, কচু শাক, কচুর লতি, পাট শাক, মোচা, থোর, এইগুলো আমারও যেমন প্রিয়, আমার মেয়েরও প্রিয়। ও শুধু দেখেছো আঠার এটা এখানে রেখে গেছে, বাই চান্স ছেলেটা চোখে পড়েনি, যদি মুখে টুকে দিত। শুকিয়ে গেছে সব কটা ফেভিকুইক শুকিয়ে গেছে, রেখেছিল এনে। কি গরম বাবা। তো যেটা বলছিলাম, ওই জিনিসগুলো ওরও খুব প্রিয় জানো। আর আমি আজকে বাজারে লোভে পড়ে গেছি। আমাকে কালকেই বলেছিল সকাল সকাল উঠে বাজার যাবো, তো সকাল সকাল হয়নি, ব্রেকফাস্টটা করে নিয়েই 10:30টার সময় গেছি। আজকে কি মেনু দেখাচ্ছি, আজকে তো সানডে স্পেশাল ডে, তো দেখাচ্ছি। তো বাজার থেকে কি কি এনেছি সেটাও আমি দেখাচ্ছি। দেখো এবার আমাদের পরিস্থিতি কি, মেয়ে কি করছে, আমরা কি করছি বা কি কি বাজার করেছি সবই তোমাদের সাথে শেয়ার করব। এই যে মেয়ে আমার পড়ছে, ব্রেকফাস্টের সময় 5 মিনিটের জন্য উঠেছিল, আবার পড়ছে। যাই হোক পড়ুক, আর একদিন দুদিন বাদেই তো এক্সাম, কি আর করব, পড়তে তো হবেই, বলতেও পারবো না। দাঁড়াও, আমার চা এখানে একটুখানি ছিল, হায় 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 ফুটে ফুটে তেতো হয়ে গেল। গ্রিন টি বেশি ফুটে গেলে দেখবে তেতো হয়ে যায়। চাটা শেষ হলো, এবার এই বাটিটা ধুয়ে একটু গরম জল বসাবো। দেখো এই জায়গায় কত জল, আমার এত জল ভালো লাগে না। এই দিকটা শুকনো আছে, মুছে রেখেছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখানে হচ্ছে মশলা কষানো, কিসের জন্য বলো তো? দেখাচ্ছি, সেটাও দেখাচ্ছি। এই দেখো, এটা করেছি পেঁপে দিয়ে মুগের ডাল। কেউ বুঝবে? যারা পেঁপে একদম পছন্দ করে না, যাদের বাড়ির বাচ্চা বা পেঁপে, এইভাবে করে খাইও। আমি না রেসিপিটা শেয়ার করতে ভুলে গেছি, তো তোমাদের সাথে তোমাদের আমি মুখেই বলেছি, খুব ইজি। পেঁপেটাকে আগে গ্রেট করে নেবে, আর মুগের ডালটা হালকা করে ভেজে একটু গোটা গোটা সেদ্ধ করবে। মানে সেদ্ধটা কিরকম হবে বলো তো? দাঁড়াও এটা ঢেকে দিই ভালো করে। এই নামালাম, আমি শেয়ার করব একদম খেয়াল করিনি, সরি গো। আমি এটা খুব কাজের জিনিস জানো, পেঁপে অনেকেই পছন্দ করে না কাঁচা পেঁপে খেতে, তো এইভাবে খাওয়াবে সে বুঝতেই পারবে না এটা পেঁপে খাচ্ছে। মুগের ডালটাকে হালকা করে একটুখানি ভেজে নিয়ে একটু ভিজিয়ে রাখবে, তারপর দুটো সিটি দেবে। দুটো সিটিতে মানে ডালটা সেদ্ধ হবে, বাট একটু গোটা গোটা থাকবে। আর পেঁপেটাকে ভালো করে গ্রেট করে নেবে। এবার কড়াই সর্ষের তেল দিয়ে মেথি দেবে বেশ করে, এতটা করে মেথি দেবে, দিয়ে ভালো করে মেথিটাকে ভেজে পুড়িয়ে কালচে কালচে হয়ে আসবে, তুলে ফেলে দেবে পুরো মেথিটা। দিয়ে ওই তেলের মধ্যে মেথির ফ্লেভারটা চলে আসবে। এবার ওই গ্রেটেড পেঁপেটা দেবে, দিয়ে একটু জাস্ট ভাজা ভাজা করবে 2 থেকে 3 মিনিট করে, এবার ওই ডালটা ঢেলে দেবে। আর গোটা গোটা কাঁচা লঙ্কা দেবে, নুন হলুদ মিষ্টি দেবে, দিয়ে ভালো করে ওটাকে করবে, সেদ্ধ হয়ে যাবে। যতটুকু প্রয়োজন জল দিয়ে সেদ্ধ করবে, করে এরকম মাখা মাখা একদম হবে। এটা একটু মাখা মাখা নামাবে, কেননা এটা ঠান্ডা হলে কিন্তু একদম টাইট হয়ে যাবে। যাই হোক, আর নামাবার আগে একটু ধনে পাতা। এত অপূর্ব হয়, আর কারোর ক্ষমতা নেই বোঝার। এটা পেঁপে দারুণ হয় খেতে, একবার আমার কথা শুনে ট্রাই করে দেখো। যাই হোক, আমি চেষ্টা করছি ডেসক্রিপশনে রেসিপিটা আর ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেওয়ার, তোমরা দেখে নিতে পারো। আর এখানে করছি কি দেখাই, কি করছি। ইয়েস, আজকে সানডে মাটন, 2 সপ্তাহ মাটন হয়নি, তো আজকে মাটন এনেছে।
আর রিকির মাটনটা সরিয়ে রেখেছি। এখানে দেখো মাটনের আলু কেটে ভেজে রেখেছি। আলুগুলোর শেপটা এতটাই অড, না আমি তাকে দু টুকরো করতে পারছি, বিশাল এত বড় হয়ে যাবে, না তিন টুকরো হচ্ছে, আমি চার টুকরোই করে দিয়েছি। যা না আবার একটু আগে দেবো। একটা পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি, আর দেবো একটা গোটা রসুন আমার জন্য। তো চলো তারই মশলাটা আমি কষাচ্ছি আস্তে আস্তে। একবার নাড়িয়ে দিই, তেল ছাড়তে শুরু করেছে। এবার মাংস আলু সব দিয়ে দেবো, কারণ মাংসটা আমি সেদ্ধ করেই রেখেছি, সেদ্ধ মানে 80% কুক করে রেখেছি। আর একটু কষবে। আগে না ওই ব্যাচেলার মাটন করতাম, ব্যাচেলার মাটনটা করলে কি হয় বলতো, একটুখানি আমার মেয়ে বলে মা একটুখানি মাটন মাটন গন্ধ লাগে, সেই কারণে আবার এখন একটুখানি সেদ্ধ করেই করছি। আচ্ছা তোমাদের একটু দেখো চাটা রেখে নিই। এই দেখো বেরিয়েছে, এখানে একটা প্যান্ট, এখানে একটা প্যান্ট, সব খুলে খুলে ছুঁড়ে দিয়ে চলে গেছে, কি বলবো। এই ব্যাগে কিছু না নেই, এখানে কিছু। এই যে আমি তো ছাড়ানো রসুন নিয়ে আসি, তো আজকের জন্য আমি এই যে দুটো রসুন গোটা নিয়ে এসেছি মাংস দেওয়ার, আর একটু কাঁচা লঙ্কা এনেছি। আচ্ছা কালকে পুজো, এই যে বললাম না কচু ঘেচু, এই দেখো কচুর লতি, কচু শাক কাটা দু বান্ডিল এনেছি, আর ঝিঙে এনেছি একটু ভাতে কালকের জন্য, এখানে এই আছে। আর এখানেও সব কালকের কাঁচকলা এনেছি, হবিষিতে তো কাঁচকলা মাস্ট, একটু কুমড়ো এনেছি ভাতে দেবো, ব্যাস এই। আর একটু ঢ্যাঁড়স আছে, ব্যাস এই বাজার করেছি। এই হলো বাজার করে এনেছি। রসুনগুলো ভালো করে একটুখানি ওপরে খোসাটা ফেলে ছাড়িয়ে ভালো করে ধুয়ে রাখবো।
Went to the stomach and the conductor went
এ বাবু চান করবি না?
একটু পরে বলছি।
পরে করবি?
It was a long job.
চলো আমার এই বাজার দেখালাম। কচুরলতিটা একদিন রাখলে না ছাড়াতে খুব সুবিধা হয়, এই টাটকা টাটকাগুলো না খোসা ছাড়ানোই যায় না, একদিন বা দুদিন রেখে দেবে বাইরে, দেখবে তারপর ছাড়াবে, এক টান দিলে পুরোটা চলে আসবে। কচুর শাক তো ছাড়ানোই আছে, বাট আমি রাত্রিবেলা চেষ্টা করবো এটাকে ভাপিয়ে রেখে দেবো, কেন কালকে যেহেতু সোমবার খাওয়াবে না, এটা পরশু করবো। এইভাবে রাখলে তো পচে যাবে, সেই কারণে এটাকে একটু ভাপিয়ে রাখবো রাত্রিরে একটু ভাপিয়ে রেখে দেবো। চাটা খাই, তেতো হয়ে গেছে একটু। যাই হোক চলো এবার রান্না বান্নাগুলো সারি, স্নান করব, পুজো করব। কালকে ফলটাও সোমবারের এনে রেখে দিলাম, কালকে সকালবেলা অফিস যাবে তো, সে কারণে তখন হুড়োহুড়ির সময় এতগুলো বাজার বললে অর্ধেক ভুলে যায় অর্ধেক। কালকে একটু ফুল মিষ্টিটা শুধু আনবে আর কলা পাতাটা আনবে। কলা পাতাটা আজকেই বলেছিলাম, বললো দরকার নেই কালকে সকালেই এনে দেবো। তো কলা পাতা আর ফুল মিষ্টিটা আনলে হয়ে যাবে। ফল, তারপর হবিষির এগুলো সব এনে রেখেছি। একটু গোবিন্দভোগ চাল অল্প লাগবে, যেহেতু তিনজনের শাশুড়িও এখন হবিষিই খাচ্ছে আমাদের সাথে, তো ওই কারণে একটু গোবিন্দভোগ চাল আমি সুশীলদার দোকান থেকে এনে নেবো। আর দুদিকে দুটো সামনাসামনি মুদিখানা হলে তো এটা সুবিধা বলো, একটা হাউস কোট গলাই চলে যায়, দুটো বাড়ির পর মুদিখানা সব পাওয়া যায়। আবার ওইদিকে গোপাল যেখানে বসে তার দুটো, তার পাশের এটাই দোকান, প্রতাপদার দোকান, সমস্ত পাওয়া যায়, অসুবিধার কিচ্ছু নেই এখানে। এমন একটা পজিশন আমার বাড়ি না, দাঁড়াও কালকে ইচ্ছা আছে তোমাদেরকে আমার হোম ট্যুরটা দেওয়ার, রুম ট্যুর না, রুম ট্যুর তো তোমাদের দিয়েই দিয়েছি, পুরো বাড়িটা কালকে দেখাবো। কেননা এত বছরের পুরনো বাড়ি, 150 বছরের, চট করে তো পাওয়া যায় না এই নর্থ কলকাতা ছাড়া। তো ইচ্ছা আছে কালকে দেখি তোমাদেরকে পুরো হোম ট্যুরটা দেবো, আমাদের বাড়িটা ঠিক কেমন। জরাজীর্ণ যদিও হবেই, 150 বছরের পুরনো বাড়ি একেবারে ঝাঁ চকচকে মডার্ন তো হবে না, মোটা মোটা থাম, মোটা মোটা লোহার থাম, দুর্গা দালান আমাদের বাড়িটায় না দুর্গা পুজো হতো আগে, তো দুর্গা দালানের আর্চটা দেখাবো, মোটা মোটা পাঁচিল সব দেখাবো, দুটো ছাদ বাড়িতে, কালকে দেখাবো তোমাদের। তা চলো আমি চাটা খেয়ে মাংসটা কষিয়ে, কি গরম লাগছে বাজে, ও বাবা চালও ধুইনি, 1:30 বাজে। চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নি। মশলা কিন্তু একেবারে তেল ছেড়ে দিয়েছে, এবার আস্তে আস্তে মাংসগুলো দিয়ে দেবো, আলুটাও দিয়ে দেবো একসাথে। তাহলে আস্তে আস্তে মাংসগুলো তুলে দিয়ে দিই। এই দেখো রসুনগুলো পেছন কেটে, মুখের এখানটা যতটা পেরেছি কেটে ভালো করে ধুয়ে, এই যে দুটো রসুন, কেননা একটা আমি খাবো, একটা আমার শাশুড়ি খাবে, উনিও গোটা রসুনটা চায়। তো যাই হোক দিয়ে দিলাম। এইবার কষাতে হবে, এই মাংস সেদ্ধ যে জলটা, এই এক হাতা করে জল দেব আর কষাবো। গরম মশলাটা দিয়ে দিয়েছি গুঁড়ো। কড়াটা একটু বড় হলে ভালো হতো। আমি দিয়ে দিলাম ঢাকা। দেখো এগুলো করেছি, আগে আগে একটু চাটা খেয়ে আসি ঘরের ফ্যানের তলায় বসে, তারপর এগুলো তুলছি। মাংস একদম কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এখানে যে মাংসের স্টকটা ছিল ওর মধ্যে আর যেটুকু আমার ঝোল লাগবে একটু জল দিয়েছি, দিয়ে এটাকে গরম করতে বসিয়েছি, মানে ফুটবে, তারপরে এটা ঢেলে দেবো মাংসতে। কাঁচা জল তো দেওয়া যাবে না, তাই চলো জলটা ফুটুক। এই যে জল দিয়ে দিয়েছি, এবার গ্যাসটা কমিয়ে একদম রেখে দেবো। আলুগুলো একটু সেদ্ধ হবে, পেঁয়াজ রসুন ওগুলো সেদ্ধ হবে। মাংসটা মোটামুটি হয়েছে, আর একটুখানি সেদ্ধ হবে, আলু সেদ্ধ হতে হবে না, মাংস হয়ে যাবে পুরো। তা চলো আমি তা একদম হয়ে যাক, নামিয়ে তোমাদের দেখাবো। আবার আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটুখানি লেক টাউন, আমার মায়ের সাথে একটু দেখা করতে। আজকে সকাল থেকেই না মায়ের কথা খুব মনে পড়ছে, মানে একটুখানি দেখতে ইচ্ছা করছে, কথা বলতে ইচ্ছা করছে। তো দুপুরবেলা যেই বললাম, তো আমার বর বললো তাহলে চলো বিকেলবেলা, কিন্তু একটা মুভি হচ্ছিল, সেটা দেখতে দেখতে বাবা আসছি এক্ষুনি, সেটা দেখতে দেখতে এখন 7টা বেজে গেছে। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, এই যে আমার বড় রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। আর ইনি যথারীতি ঘাউ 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 শুরু করে দিয়েছে। আর এই যে বোন আমার এখান থেকে একটা মেয়ে আসে শ্রেয়া বলে, ও ও কি হলো, চলো বেরো, হেলমেটটা নামাও। আর তার কাছ থেকে দুটো কুর্তি নিয়েছে, এই যে তারও দেখাই, এই যে এই দুটো কুর্তি নিয়েছে, সেই দুটো আমার কাছে ছিল, তো এই দুটো দিয়ে দিই, ও কিনেছে যখন পয়সা টয়সা দিয়ে দিয়েছে বেচারা, কবে আবার দেখা হবে ওই জন্য দিয়ে দে। বাবা এই ব্যাগটা নেবে তো, ছাতার রেনকোট আছে, ছাতার রেনকোটটা দিয়ে লাগবে। তা চলো ওখানে গিয়ে আবার কথা বলছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু পরের দিন, কালকে বললাম না মায়ের ওখানে যাচ্ছি, তো গেছি। মায়ের ওখানে গিয়ে যে আড্ডায় বসে গেছি না, ক্যামেরা যে অন করবো একদম খেয়াল ছিল না গো। রাত্রিবেলা ফেরার সময় মনে হলো, ফেরার সময় মানে আড্ডাটা হয়ে গেছে তার 9টা টটা বাজে, তখন মনে হলো আরে আমি তো ভিডিওই করলাম না, ভিডিওটা মানে পোস্টও করলাম না। আসলে কি হয় বলো তো, আড্ডায় বসে গেলে মা বোন আমি, আমরা তিনজন পাঁচজন আড্ডায় বসে গেলে, এবার যে কোনো আড্ডাতেই বসলে কিন্তু টাইম জ্ঞান থাকে না, বা পেছনের কাজের কোনো মাথার মধ্যে থেকে বেরিয়ে যায়, যাই হোক আমার তো হয়। এবার এইসব কারণে কালকে ভিডিওটা পোস্ট করা হয়নি, ওখানেই বাকি ছিল। তাহলে চলো আজকে ওইখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে তো সোমবার, আজকে পুজো আছে, ঘরে পুজো। এইবার পুজো স্নান করলাম, এই যে শ্যাম্পুটা করলাম, এই এতদিনে বললাম না তোমাদের সোমবার পারবো করতে, এই আমি স্নানটা করে বেরিয়েছি জাস্ট। এবারে চলো, গলায় হারটা পরা হয়নি, শ্যাম্পু করার সময় না চেনটা খুলে রাখি, বড় তো মাথা দিয়ে বেরিয়ে আসে, ওই জন্য <laughs> হাসছিস, হ্যাঁ মাথাটা নিচু করলে মাথা দিয়ে বেরিয়ে আসে, তো ওই জন্য খুলে রেখে দিয়েছি, এইবার পরে নেবো। তো চলো একটু রেডি টেডি হয়ে নিলাম, পুজো দেবো। পুজোর এবার জোগাড় করছি। মেয়ে তো সকাল থেকে উঠে পড়ছে আর স্নান টান করেও পড়তে বসেছে, তো আমি ওকে আর জোগাড় করতে বলিনি, চাই আমি করে দিচ্ছি, ও এসে পুজোটায় বসবে। আর চলো তাহলে আজকের দিনটা এখান থেকে আজকে শুরু করি, দুটো দিনের ভিডিও একসাথে চলে আসবে আজকে বিকেলে। তা চল পুজোর জোগাড়টা তোমাদের একবার দেখাই, পুরো হয়নি যদিও। দেখো ঠাকুরের বাসন ধুয়ে এনে রেখে দিয়েছি, ঘি মধু চন্দন বাটবো, ঘটি, ঠাকুর মোছা হয়ে গেছে। এখানে ফল ধুয়ে রেখেছি, এখানে দই মিষ্টি আছে, এখানে ফুল আছে, এখনো কিছু গুছানো হয়নি। এবার চলো তাহলে পুজোর জোগাড়টা করে নিই ঝটাপট করে। চলো তোমাদের ভোলেনাথের দর্শন করিয়ে দিই। আমার ভোলেনাথ এত ছোট, ফুল বেলপাতার মাঝখানে ঢেকে গেছেন। এই যে আমার ভোলেনাথ, এই যে প্রসাদ, প্রসাদ দর্শনের সব বাধা বিঘ্ন কেটে যায়। এই যে সব ঠাকুরের পুজো হয়ে গেছে, ধূপ চলছে, সংকট মোচন।
চলো পুজো হয়ে গেছে, এবার রান্না বান্নার আস্তে আস্তে জোগাড় করি। বরকে একটু খেতে দিই, একটু পাউরুটি খাবে, ও খাবে পাউরুটি, তো ওকে একটু পাউরুটি টোস্ট করে দিই। আমি তো চা বিস্কুট খাবো, আর কিছু খাবো না। তারপরে একেবারে ভাত টাতগুলো বসিয়ে দেবো। চলো, পুজোটা হয়ে গেলে না শান্তি লাগে, সব হয়ে গেছে। রান্নার তো আজকে ঝামেলা নেই, ভাতে ভাত না না ভাতে ভাত না, শুধু অফিসি ভাত নয়, তার সাথে ডাল ঠাল বেটে, ডালটা মটর ডাল বেটে ভাতে দিতে হবে। তারপরে ওদের একটু ছোট আমের আর আমার বরের একটুখানি একটা কিছু করে দিতে হবে। একটা কি কাঁচকলার বড়া করব, আবার একটু ভাবছি পাঁপড়ের ঝাল করে দেবো। আছে টুকটাক টুকটাক করে রান্না আছে, নেই একেবারে তা না। চলো মেয়েটাকে একটু পাউরুটি দেবো, একেবারে ওকে খালি পেটে রাখি না, ও তো বাচ্চা। পিনাট বাটারটা নেবো। ওর পুজো হয়ে গেছে, এখনো অব্দিও না খেয়েই রয়েছে আমার মতো। খাওয়া গেছে, দু পিস পাউরুটি খাইয়ে দেবো ওকে, আমি খাবো না, ওকেই দেবো। এই যে পিনাট বাটার। এখন বাজে সন্ধ্যে 6:30, 7:30, 6:30 বলছি। যাই হোক, আমাদের চা টা খাওয়া হয়ে গেছে। মেয়ে পড়তে গেছিল, 4টে 4:15 থেকে গেছিল, তো পড়ে টড়ে এলো, তারপর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চা ফা খেয়ে নিয়েছি। এখন ভিডিওটা এডিট করব, ভিডিওটা পাবলিশ করে তারপরে দেখি রাত্রে সোমবার তো সেরকম কিছু করার নেই। কি করছিস? মেয়েটা যখনই পড়তে বসবে, যে পড়ছে আর ও গিয়ে ডিস্টার্ব করবে, মানে বই খাতা হাত দিয়ে দিয়ে ফেলে দেবে, মানে আর আমার সাথে খেয়াল পড়তে হবে না এই আর কি। তো যাই হোক চলো, দুপুরবেলা দেখাবার কিছু ছিল না, অফিসি ভাত কি আর দেখাবো। খেয়েছি, খেয়ে ঠেয়ে একটুখানি বসে রেস্ট নিলাম। মেয়ে গেল পড়তে, এলো, চা ফা খেলাম। এই হলো আজকের গল্প। আবার কালকে কি গল্প আসে নতুন গল্প, মানে আমার গল্প বলতে তো আমার রান্নাঘরের কাজ, মানে রান্না কি কি রান্না হচ্ছে, মেনু কি সেই দিনের, আমার তো এই গল্প। নিত্য নতুন গল্প বলতে আমার কিছু নেই সেরকম গো, কেননা আমি সেরকম কোথাও বেরোইও না বাড়ি থেকে, একা তো বেরোই না কোথাও। আর যেটুকু বেরোই বরের সাথে বেরোই, একটু দরকারে বাজার দোকান হাট এইসবই, এমনি ঘুরতে ফুরতে সেরকম যাই না। হ্যাঁ সেদিনকে গেলাম একটু মায়ের কাছে, কিন্তু ওই আনন্দ আনন্দ করে আড্ডা মারতে মারতে ভিডিওই করলাম না। এইরকমই হয়, ভুলে যাই সব। যাকগে চলো, আজকে তো ছেলেরও আমার চিকেন নেই, কেননা আমি তো সোমবারগুলো এখন চিকেন করছি না, শ্রাবণ মাসের সামনের সোমবারটা হয়ে গেলে শেষ। দই ভাত খাবে ও, ভাত করা আছে দেখো বসে আছে, এ হাঁড়িতে ভাত আছে আর দই বের করবো, দই ভাত হবে। চলো তাহলে আজকের ভিডিওটা আজকে দিনের সাথে এখানেই শেষ করে দিই। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে, নতুন নতুন রান্নার সাথে। তাহলে আজকের মতো টাটা। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর একটু কমেন্টস করো প্লিজ। আর সবাই ভালো থেকো, নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।